অনেককে আবার ছাত্রলীগের নামে মানে বদনামও করা হচ্ছে, যে দেখা যাচ্ছে যে সে ছাত্রলীগের কোনো কর্মকাণ্ডের সাথে যুক্ত না, কিন্তু বিভিন্ন বিভিন্নভাবে তার ছবি দেখিয়ে ইত্যাদি দেখিয়ে ভিডিও দেখিয়ে তাকে এভাবে মানে একটা ট্যাগিং এর শিকার হচ্ছে। তো এই ধরনের কার্যক্রম বন্ধ করার জন্য কিন্তু আমরা এর আগেই বলেছি যে আমরা এই ধরনের সন্ত্রাসীদেরকে চিহ্নিতকরণ দেখতে চাই এবং একই সাথে যাতে করে তারা ডাকসুর মতো এরকম একটা নির্বাচনে অংশ নিতে না পারে সেদিক থেকেও কিন্তু আমরা আমাদের সংস্কার প্রস্তাবনা দেওয়ার সময় এবং এর আগে পরে অনেকবারই বলেছি যাতে করে ডাকসুর যে প্রক্রিয়া এটা থেকে যাতে ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে সরাসরিভাবে বাদ দেওয়া হয়। কিন্তু এই ধরনের কোনো আশানুরূপ কার্যক্রম কিন্তু আমরা দেখতে পাইনি। বহিষ্কারের একটা আদেশ, বহিষ্কারের একটা যে বিজ্ঞপ্তি সেটা আমরা দেখতে পেয়েছি একশো আঠাইশ জন মনে হয়, কিন্তু সেই বিজ্ঞপ্তিতেই আসলে ছাত্রলীগের অনেক মানে কুখ্যাত সন্ত্রাসীরা এই এই যে মানে এই তালিকা থেকে বাদ পড়েছিল। তৎকালীন সময়ে সকল সংগঠনই তার প্রতিবাদ জানিয়েছে, কিন্তু প্রশাসন সেটির ক্ষেত্রে এই যে সংশোধনী সেটির কোনো পদক্ষেপ নেয়নি। এবং এই দিক থেকে দেখতে গেলে আপনি দেখেন বর্তমানেও যে ডাকসুর ভোটার তালিকা এত সময় লাগিয়ে হালনাগাদ করা হলো, সেক্ষেত্রেও কিন্তু কোনো ধরনের মানে সতর্কতা অবলম্বন করা হলো না যাতে করে ছাত্রলীগের এইসব সন্ত্রাসীরা এই নির্বাচন প্রক্রিয়ায় অংশ নিতে না পারে। সেদিক থেকে আমরা দেখেছি খসড়া ভোটার তালিকায় প্রায় শতাধিক ছাত্রলীগের এই এরকম পদস্থ মানে নেতাকর্মী যারা এই এবং সন্ত্রাসী যারা এই ভোটার তালিকায় ভোটার হিসেবে নিবন্ধিত হয়েছে এবং ভোটার হিসেবে হিসেবে যেহেতু নিবন্ধিত হতে পেরেছে তারা প্রার্থী হিসেবে নিবন্ধিত হতে পেরেছে, যেটা আজকে আমরা দেখলাম প্রমাণ। হ্যাঁ, এবং এই ধরনের কার্যক্রম কেন হলো তার কারণ হিসেবে আমরা এতদিন ধরে মাথা ঠুকরে মরলেও আমরা বিগত দু একদিন আগে দেখতে পেলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান যিনি উপাচার্য হয়েছেন তার জুলাই আগস্ট গণ অভ্যুত্থান চলাকালে শিক্ষার্থীদের পক্ষে কোনো স্টেটমেন্ট না থাকলেও এবং বিগত দিনে ফ্যাসিবাদের বিরুদ্ধে যত আন্দোলন হয়েছে তাতে তার একবারও তার চেহারা দেখা না গেলেও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম এবং শেখ মানে এই যে বঙ্গবন্ধু উপাধি নিয়ে উনি যে পরিমাণ বন্দনা এই যে পনেরোই আগস্টকে কেন্দ্র করে করলেন সেটি আমাদেরকে আশাহত করেছে। হ্যাঁ, আমরা কখনোই চাই না যে এই ধরনের ব্যক্তিত্ব আমাদের উপাচার্য হিসেবে থাকুন এবং উনি থাকলে যে এই ধরনের কার্যক্রম বারবারই হবে বলে আমাদের মনে হচ্ছে। এটা শুধু আমাদের মনে হচ্ছে না, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী যারা রাজনীতির বিষয়ে কিছু না কিছু ওয়াকিবহাল তারা কিন্তু এটাই মনে করছে। এবং একই সাথে আরেকটি জিনিস আপনাদেরকে মনে করে দিতে চাই, শুধু যে ছাত্রলীগের যে সন্ত্রাসীরা তারা পুনর্বাসিত।